আলোচনার বিষয় ইরানের পারমাণবিক কর্মসূচি। এই কর্মসূচি নিয়ে আবারও আলাপ আলোচনা চলছে আন্তর্জাতিক মহলে এবং এই আলাপ আলোচনা কি নতুন কোনো আশঙ্কাকে সামনে নিয়ে আসছে? এই হলো আলোচনার বিষয়। আমরা এর আগে দেখেছিলাম যে ইরানের সঙ্গে এই পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ইসরায়েলের সঙ্গে 12 দিনের একটা যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধটা কোনো রকম সমঝোতা ছাড়া একটা যুদ্ধবিরতি যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা দেখি যে ইরানের যে কর্তৃপক্ষ রয়েছে, তিনি প্রেসিডেন্ট সহ, তাদের একটা আশঙ্কা রয়েছে যে যে কোনো মুহূর্তে এই ভঙ্গুর যুদ্ধবিরতি কাচের টুকরোর মতো ঝনঝন করে ভেঙে যেতে পারে এবং একটা যুদ্ধ পরিস্থিতি সেখানে শুরু হয়ে যেতে পারে। এই পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের 5 দফা বৈঠক হয়েছিল। ষষ্ঠ দফা বৈঠকের আগে ইসরায়েল ইরানে হামলা করেছিল এবং ইরান এই ঘটনাকে কূটনৈতিক বিশ্বাসঘাতকতা বলে। কিন্তু এইসবের আগে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির বা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একটা প্রতিবেদন তখন প্রকাশ হয়েছিল, যে প্রতিবেদনে ইরানের যেই পরমাণু বা ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা, কতটুকু ইউরেনিয়াম আছে, এসব ব্যাপারে বিস্তারিত বলা হয়েছিল। এবারে যে নতুন করে আলোচনা শুরু হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে, সেই আলোচনারও সূত্রপাত করেছে সেই সংস্থাটি, জাতিসংঘের পরমাণু তদারকি সংস্থা। এই সংস্থার প্রধান বুধবারে রয়টার্সের সঙ্গে কথা বলেছেন এবং তার সঙ্গে কথা বলার পর যেসব তথ্য পেয়েছে সেগুলো নিয়ে রয়টার্স একটা প্রতিবেদন করেছে এবং সেখানে এই আন্তর্জাতিক সংস্থাটির প্রধান বলেছেন যে ইরানের যেসব পারমাণবিক স্থাপনা রয়েছে সেগুলোতে পরিদর্শন আবারও শুরু করার বিষয়ে একটা শুরু করা দরকার। কেন? কারণ তিনি বলছেন যে যেসব স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল, ফারদো, নাতানজ এবং ইস্পাহান, সেগুলো এরকম পরিদর্শন ছাড়া মাসের পর মাস ফেলে রাখা যাচ্ছে না বলে এই সংস্থার তরফ থেকে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, পরমাণু কর্মসূচি এবং ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির মধ্যে সম্পর্ক কি? সম্পর্কটা হলো যে যখন যুক্তরাষ্ট্র এই পারমাণবিক শক্তি অন্যান্য দেশের জন্য উন্মুক্ত করে দিল, তখন জাতিসংঘের তত্ত্বাবধানে এই সংস্থাটি গড়ে ওঠে। তাদের কাজই হলো বিশ্বের কোন দেশ পারমাণবিক শক্তি নিয়ে কি করছে, কার কাছে কতটুকু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, এইসব বিষয়গুলো পর্যবেক্ষণে রাখা এবং তারা সেসব দেশগুলোতে পর্যবেক্ষক পাঠায়, তারা প্রতিবেদন তৈরি করে, সদস্য দেশগুলোর সঙ্গে তারা এই প্রতিবেদন শেয়ার করে। এখন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে এনপিটি বা পারমাণবিক অস্ত্র নিরোধ চুক্তি নামে একটা চুক্তি হয়েছে। এই চুক্তিটা হয়েছিল যে দেশগুলো তখন, মানে চুক্তিটা যখন হয় যে ততদিনে 5টি দেশ মোটামুটিভাবে পারমাণবিক অস্ত্রধারী হয়ে উঠেছিল, যার মধ্যে রাশিয়া, যুক্তরাষ্ট্র এগুলো রয়েছে। তখন ওই দেশ, বাকি দেশগুলো সবাই সম্মত হয় যে তারা আর কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, এবং যে দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে তারা ছাড়া বাকিরা এই যে পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, এই সমঝোতাটা হলো এনপিটি। এনপিটিতে যদি কোনো একটা দেশ স্বাক্ষর করে তাহলে সে কিছু পরিমাণে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা পায়। তা দিয়ে তারা একটা বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করতে পারে, গবেষণা কাজের জন্য ব্যবহার করতে পারে, চিকিৎসার জন্য ব্যবহার করতে পারে। এরকম নানান কাজে তখন তারা ইউরেনিয়াম বিশুদ্ধ করার অনুমতি পায়। বলার অপেক্ষা রাখে না যে ইরান এই এনপিটির স্বাক্ষরকারী একটি দেশ। এখন জাতিসংঘের এই যে তদারকি যে সংস্থা রয়েছে, এই সংস্থার নজরদারির বাইরে গিয়ে, তাদের তত্ত্বাবধানের বাইরে গিয়ে বিশ্বের কোনো দেশ যদি পারমাণবিক শক্তি নিয়ে কাজ করে, আণবিক শক্তি নিয়ে কাজ করে, মানে পরমাণু ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে, তাহলে সেটি অবৈধ হয় আন্তর্জাতিক আইনে। সুতরাং এই যে ইরান যে তার পারমাণবিক তার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, ইরানও এই সংস্থাটির অন্তর্ভুক্ত রয়েছিল। কিন্তু যখন এই যে 12 দিনের একটা যুদ্ধ হয়ে গেল, ইসরায়েল আক্রমণ করলো এবং 8 ঘন্টার মতো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে রেখেছিল। এই 8 ঘন্টার মধ্যে ইরানের সেনাবাহিনীর প্রধান, তাদের ইসলামী রেভলিউশনারি গার্ড IRGC প্রধান, তাদের বেশ কয়েকজন সামরিক কমান্ডার, তাদের বেশ কয়েকজন সিনিয়র নিউক্লিয়ার সায়েন্টিস্টকে হত্যা করে ফেলা হয়। এটি তাদের দেশের জন্য ব্যাপক ক্ষতি। এবং তারপরে আমেরিকা সেই সুদূর আটলান্টিকের ওপার থেকে উড়ে এসে ইরানের নাতানজ, ইস্পাহান এবং ফরদোতে যে হামলা করে, হামলা করার পর ইরানের এই পারমাণবিক স্থাপনাতে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। এরপর ইরান চিন্তা করে দেখেছে, তারা ভেবেছে যেটি তাদের জাতীয় নিরাপত্তার বিষয়। এখন তারা একটা আইন করেছে যে যদি কেউ ইরানের এইসব পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করতে চায় তাহলে সেটি তাদের দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন নিতে হবে। এবং এরপর থেকে, মানে এই যুদ্ধের পর থেকে ইরান কোনোভাবেই কোনো পর্যবেক্ষককে আর তার দেশে অ্যালাউ করছে না। এই পরিস্থিতিতে এসে এখন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি আহ্বান জানাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই ইরানের সঙ্গে একটা চুক্তি সম্পন্ন করতে হবে, যেই চুক্তির আওতায় সম্পন্ন করতে হবে, যে চুক্তির আওতায় ইরানের যেই পারমাণবিক স্থাপনাগুলো কি পরিস্থিতিতে রয়েছে সেগুলো জাতিসংঘের এই পরমাণু তদারক সংস্থা তাদের তদারকির আওতায় নিয়ে আসতে পারবে। সুপ্রিয় দর্শক, 13ই জুন ইসরায়েল ইরানের এই যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যেসব সেন্টারগুলো রয়েছে সেসব সেন্টারগুলোতে তারা প্রথম হামলা চালায়। এই হামলা চালানোর পরে ইরানের যে পরমাণু ইরানের যে ইউরেনিয়াম রয়েছে সমৃদ্ধ করা, সেই সমৃদ্ধ করা ইউরেনিয়ামের মজুদ সম্পর্কে এই সংস্থার কাছে আর কোনো তথ্য নেই। কি পরিমাণ মজুদ সেখানে ছিল সে বিষয়ে অবশ্য কিছু তথ্য সাংবাদিকদের কাছে রয়েছে। কেন তথ্য নেই এটি আমি একটু আগে আপনাদের বলেছি, আরও একবার আপনাদেরকে বলি যে তেহরান একটা আইন পাশ করেছে যেখানে এই সংস্থাটির সঙ্গে তারা সহযোগিতাকে স্থগিত করেছে এবং বলেছে যে ভবিষ্যতে তারা যদি কোনো পর্যবেক্ষক পাঠায় তাহলে সে তাদের পরিদর্শনের জন্য ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন নিতে হবে। ফলে এই সংস্থাটি এখন আর ইরানে যেতে পারছে না। এই যে পরিস্থিতি, এটিকে মাসের পর মাস এখন আর চলতে দিতে চায় না বলে জানিয়েছেন এই সংস্থাটির প্রধান গ্রোসি রাফায়েল। তিনি ভিয়েনায় এই সংস্থার সদর দপ্তরে একথা বলেছেন। তিনি বলেছেন যে তিনি খুব আশাবাদী যে খুব শিগগিরই তারা এই যে পরিস্থিতি এটির একটা সমাধানে যেতে পারবেন এবং তারা ইরানের সঙ্গে একটা বৈঠক করার চেষ্টা করছেন এবং তারা আশা করছেন যে আগামী সপ্তাহের মধ্যেই তারা একটা যেতে পারবেন, মানে এক ধরনের সমঝোতায় তারা পৌঁছাতে পারবেন। এখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যে বোমা হামলা করেছে তাতে ইরানের তিনটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কথাটি যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে, এই কথাটি ইরানের তরফ থেকেও বলা হয়েছে। এখন যেদিন এই তিনটি স্থাপনায় হামলা করা হয়েছে সেখানে ইরানের কাছে 440 কিলোগ্রাম সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল, যে ইউরেনিয়ামগুলো 60% পর্যন্ত বিশুদ্ধ করা হয়েছে। এটি হলো 90% পর্যন্ত বিশুদ্ধ করা গেলে তা দিয়ে অ্যাটম বোম তৈরি করা যায়। আগে যেসব তথ্য এই সংস্থাটি প্রকাশ করেছিল সেই তথ্যে বলা হয়েছিল যে সেখানে 400 কিলোগ্রামের মতো, 400 কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা দিয়ে 9টা পারমাণবিক অস্ত্র বানানো যায়। এখন তারা যে তথ্য দিচ্ছে তাতে করে একটি সংশোধন করে বলা হয়েছে যে ইরানের কাছে যে পরিমাণ 60% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে তাকে যদি 90% পর্যন্ত সমৃদ্ধ করা যায় তাহলে তা দিয়ে 10টা পারমাণবিক অস্ত্র তারা তৈরি করতে পারবে। এখন কেউ তো জানে না যে এই যে হামলা করার পরে এই সমৃদ্ধ ইউরেনিয়ামগুলো কোথায় আছে। ইরানও এই ব্যাপারে কোনো তথ্য কাউকে দিচ্ছে না। ইরান কি সত্যি সত্যি এই ইউরেনিয়াম সরিয়ে ফেলেছিল? সরি, ইরান কি সত্যি সত্যি এই ইউরেনিয়াম সরিয়ে ফেলতে পেরেছিল, নাকি এই ইউরেনিয়ামগুলো যেই পরমাণু কেন্দ্রগুলো রয়েছে যার উপর হামলা করা হয়েছে সেখানেই পড়ে আছে? এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য কারো কাছে নাই। এই ঘটনাগুলোই এখন এই সংস্থাকে যাচাই বাছাই করতে হবে। তবে এই যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির সংস্থা গ্রেসি রাফায়েল বলছেন যে তিনি বিশ্বাস করেন যে এই ইউরেনিয়ামগুলো এই যে তিনটি পারমাণবিক স্থাপনা রয়েছে এই স্থাপনার ভেতরে রয়েছে কোনো একটা জায়গাতে, ইরান সেগুলো সরাতে পারেনি। তবে কিছু ইউরেনিয়াম হারিয়ে যেতে পারে এই সম্ভাবনাকে তিনি আবার নাকচ করে দিচ্ছেন না। তিনি বলছেন যে তাদের কাছে এমন কোনো ইঙ্গিত নেই যা থেকে তারা অনুমান করবেন যে ইউরেনিয়ামের পুরোটা অথবা উল্লেখযোগ্য পরিমাণ ইরান নিরাপদে সরিয়ে ফেলেছে। ইরান কিন্তু এখনো এই সংস্থাকে ইউরেনিয়াম মজুদের বিষয়ে কোনো আপডেট তথ্য দেয়নি, কিন্তু যদি ইরানের সঙ্গে সত্যি সত্যি এই সংস্থাটি একটা চুক্তি করে ফেলতে পারে, তাহলে তারা এই তথ্যগুলো জানতে পারবে। এখন ইরান যে বলেছে যে যদি এই সংস্থা গিয়ে ইরানের পারমাণবিক সেন্টারগুলো পরিদর্শন করতে চায়, তাহলে ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন নিতে হবে। ইরান এরকম একটা আইন করেছে। রাফায়েল গ্রোসি বলছেন যে এই আইনটি ইরান যেহেতু করেছে, এটি ইরানের ভেতরে কার্যকর, আন্তর্জাতিক কোনো সংস্থার জন্য এই আইন কার্যকর নয়। অর্থাৎ ইরান আইন করে তাদেরকে বাধা দিতে চাইলেও তারা এখন বলছে যে না, তাদেরকে ইরান আসলে বাধা দিয়ে রাখতে পারবে না, বরং ইরান কোথায় এগুলো গোপন করে রেখেছে সে বিষয়গুলো এখন তারা বের করতে চায়। আচ্ছা, এখন এই সংস্থাটি বলছে যে বিশ্বের যেখানেই যে দেশে কেউ যদি 20% কিংবা তার চেয়ে বেশি মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করে ফেলে, তাহলে প্রতি মাসে মাসেই এই সংস্থা সেখানে পর্যবেক্ষক পাঠায় এবং সেগুলোকে এভাবে তারা ছেড়ে দেয় না। ফলে ইরানের কাছে যেহেতু এত সমৃদ্ধ পরিমাণ ইউরেনিয়াম আছে, কাজে ইরানকে তো তারা নজরদারির আওতার বাইরে রাখতে পারে না। আবার এখন তারা ইরানকে দোষারোপ করতে চাচ্ছে না, কিন্তু আবার ইরানকে নজরদারির আওতা থেকে বেরও করে দিতে চাচ্ছে না। কাজে একটা যুক্তিসঙ্গত সময়ের ভিতরে তারা এই কাজটি করতে চায়। এখন রাফায়েল গ্রোসি আরো কিছু কথা বলছেন, সেটি হলো যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানে যে হামলা করেছে, এই হামলার পর এখন ইউরেনিয়াম সমৃদ্ধ করার যন্ত্র বানানোর যে প্রযুক্তি ইরানের হাতে ছিল, সে প্রযুক্তি তো আর দূর হয়ে যায়নি। ইরান চাইলে সেই ইউরেনিয়াম সমৃদ্ধ করার যন্ত্র তৈরি করে ফেলতে পারে। তাদের সব সায়েন্টিস্টরা তো আর সরে যায়নি, তারাও আছে। সুতরাং ইরান চাইলে তার ইউরেনিয়াম সমৃদ্ধ করে যেতে পারবে, এ কথাটি এই সংস্থা মানে। এখন ইরান তাদের অবস্থান খুবই স্পষ্ট করে দিয়েছে। তারা বলছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করবে। কেন? বিজ্ঞানের অগ্রযাত্রা এবং শিল্পের প্রতি, বিজ্ঞানের প্রতি, আবিষ্কারের প্রতি ইরানের যে সমর্থন, সেটিকে বহাল রাখার জন্য তারা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করবে। ইরান বলে যে ইরান তাদের ইউরেনিয়াম শান্তিপূর্ণ কাজের জন্য ব্যবহার করে এবং এই ইউরেনিয়াম দিয়ে কোনো রকম পারমাণবিক বোমা তৈরি করার কোনো আগ্রহ তাদের নেই। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রের একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করছিল না এবং ভবিষ্যতেও ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। কেন? কারণ ইরানের যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে এই ধরনের অস্ত্র তৈরি করা ইসলামে নিষেধ আছে, কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হলে প্রভূত ক্ষতি হয়। এবং সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে হিরোশিমা এবং নাগাসাকিতে পৃথিবীর একমাত্র ঘটনা যেখানে পারমাণবিক অস্ত্র ছোড়া হয়েছিল এবং পৃথিবীতে তখন মাত্র দুটোই পারমাণবিক অস্ত্র তৈরি করা হয়েছিল, ওই দুটোই সেখানে ছুড়ে দেওয়া হয়েছিল। এরপর এই ভয়াবহতা থেকে কেউ পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করবে বা পারমাণবিক যুদ্ধ করবে, এটি ঠিক কেউ মেনে নিতে পারে না। মানে এরকম একটা বোধোদয় নিশ্চয়ই বিশ্ব নেতাদের আছে যে তারা একটা বড় জনগোষ্ঠীর জন্য, পৃথিবীর জন্য, পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য, জীববৈচিত্র্যের জন্য এত বড় হুমকি নিশ্চয়ই তারা তৈরি করবে না। ফলে এখন আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন যে এটি ইসলাম ধর্মে নিষিদ্ধ আছে, সুতরাং তিনি ইরানকে বলে দিয়েছেন ইরান যেন কখনোই এই পারমাণবিক অস্ত্রটি তৈরি না করেন। কিন্তু পশ্চিমা বিশ্ব, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানের এই কথাকে বিশ্বাস করে না। তারা মনে করে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র তৈরি নাই করতে চায় তাহলে তাদেরকে কেন ইউরেনিয়ামকে এত বেশি পরিমাণে সমৃদ্ধ করতে হবে? তারা আর অন্য কোনো যুক্তি খুঁজে পায় না। এদিকে ইসরায়েল মনে করে যে যদি ইরান একটা পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যায় তাহলে তা তার অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ, তার অস্তিত্বকে সেখানে বিপন্ন করে। অন্যদিকে সুপ্রিয় দর্শক, ইসরায়েল একটা পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে লোকজন বিশ্বাস করে, কিন্তু ইসরায়েল নিজে তার এই স্ট্যাটাস সম্পর্কে একটা অ্যাম্বিগুইটি বজায় রেখেছে। অর্থাৎ ইরান পারমাণবিক অস্ত্র তাদের আছে, এটি যেমন তারা ইসরায়েল কখনোই স্বীকার করে না যে তাদের পারমাণবিক অস্ত্র আছে, আবার ইসরায়েল কখনো এটা অস্বীকারও করে না যে তাদের পারমাণবিক অস্ত্র নেই। অর্থাৎ যার যেটা বোঝা দরকার সে সেটা বুঝে নেবে, এরকম একটা পরিস্থিতি সেখানে ইসরায়েল তৈরি করে রেখেছে। সুতরাং এই পরিস্থিতিতে এসে এই পারমাণবিক কর্মসূচি কোনোভাবেই পশ্চিমা বিশ্ব বিশ্বাস করে না। এবং মজার ব্যাপার হলো যে এই যে ইরান যে পারমাণবিক কর্মসূচি চালু করেছিল সেটি আবার যুক্তরাষ্ট্রের সহায়তায় চালু করেছিল। এবং ইরানের সঙ্গে আজকের যে সরকার রয়েছে তাদের সেখানে ইসলামী বিপ্লবের সরকার, এই সরকারের আগে যারা ছিল রাজাদের শাসন, শাহ পাহলভি, তখন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক খুবই ভালো ছিল। তখনই আসলে ইরান পারমাণবিক কর্মসূচিটি শুরু করে এবং ইসলামী বিপ্লবের পরে এসে এখন যেন এই সরকার একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সেই ব্যাপারে মোটামুটিভাবে সোচ্চার আছে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল। এখন আগামী সপ্তাহে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির 35 সদস্য বিশিষ্ট গভর্নর বোর্ডের একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। এখন এই বৈঠককে সামনে রেখে রাফায়েল গ্রসি সদস্য রাষ্ট্রগুলোর কাছে ইরান নিয়ে দুটো প্রতিবেদন পাঠিয়েছে, যে প্রতিবেদনে তারা বলেছে যে পরিস্থিতির কোনো রকম অগ্রগতি হয়নি। পরিস্থিতির যে কোনো রকম অগ্রগতি হয়নি সেটি তো আমরা জানি। কারণ হলো যে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বলেছে যে ইরান পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। ইরান এখনো বলেছে যে না, তারা সমৃদ্ধ করবে। আবার এই যে যুদ্ধবিরতি যেটি চলছে সেটি কোনো রকম সমঝোতা ছাড়াই যুদ্ধবিরতি তৈরি হয়েছে এবং যে কোনো মুহূর্তে যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে। এই বিষয়টি মাথায় রেখে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে এবং যেসব দুর্বলতাগুলো এই 12 দিনের যুদ্ধে ইরান লক্ষ্য করেছে সেগুলো তারা সারাই করার কাজে, মেরামত করার কাজে লেগে পড়েছে। এই যেমন ধরুন তারা 21,000 মানুষকে গ্রেফতার করেছে, তারা 15 লক্ষ আফগানি অধিবাসীকে বের করে দিয়েছে দেশ থেকে। এসবই তারা করেছে যে মোসাদের সদস্যরা যেন ইরানে থাকতে না পারে। 8 জন মোসাদ সদস্যের অভিযোগে 8 জনকে ফাঁসি দেওয়া হয়েছে। একজন নিউক্লিয়ার সায়েন্টিস্টকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি আরেকজন নিউক্লিয়ার সায়েন্টিস্টের বিষয়ে তথ্য মোসাদের সদস্যদের কাছে পাচার করেছিলেন। আবার ধরুন এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হ্যাক হয়ে গিয়েছিল, দুর্বল হয়ে গিয়েছিল, এইসব বিষয়গুলোতেও এখন নিজেদের সামর্থ্য জোরদার করার জন্য ইরান উঠে পড়ে লেগেছে। ইরান চীন থেকে মিসাইল বানানোর যে রসদ সেগুলো সংগ্রহ করেছে। ইরান রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে, এটি আমরা জানি। এখন এই বোর্ডে এই তথ্য উপস্থাপন করা হবে, বোর্ডে কি সিদ্ধান্ত নেয় সেদিকে একটা দেখার বিষয়। কিন্তু যে বিষয়টি নিয়ে এখন আলোচনা হচ্ছে সেটি হলো যে এই আন্তর্জাতিক সংস্থার গভর্নর বোর্ডের মিটিংকে সামনে রেখে ইরানের পারমাণবিক কর্মসূচি, কি পরিমাণ ইউরেনিয়াম ইরানের কাছে আছে, সেগুলোর অবস্থান কি, এবং এসব বিষয় নিয়ে নতুন করে আলাপ আলোচনা শুরু হয়েছে। সেই আলাপ আলোচনার সূত্র ধরে অনেক বিশ্লেষণ এখন প্রশ্ন তুলছেন, তাহলে কি নতুন কোনো আশঙ্কাও কি এই আলাপ আলোচনার সঙ্গে জেগে উঠছে? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই ভিডিওগুলো যেন আপনাদেরকে সহজে খুঁজে পায়। যারা কমেন্ট করেছেন আমি কমেন্টের জবাব দেই আলোচনা শেষ করার আগে। মিস্টার সাফাত তিনি প্রশ্ন করেছেন যে এখানে কি হচ্ছে। আচ্ছা, এটি হলো যে আমি এই চ্যানেলটি করেছি যারা পেশাজীবী মানুষ রয়েছেন অথচ পৃথিবীর কোথায় কি হচ্ছে সে বিষয়ে জানার আগ্রহ রয়েছে কিন্তু সময়ের অভাবে জানতে পারেন না, তাদের জন্য আমি সহজেই আন্তর্জাতিক কিছু বিষয়, জিওপলিটিক্স, গুরুত্বপূর্ণ ঘটনা, সে বিষয়গুলোর এই চ্যানেলে ব্যাখ্যা করি এবং লাইভে আমি আসি। যারা এই চ্যানেল নিয়মিত দেখেন তারা যেন এসে কমেন্ট করতে পারেন, তাদের সঙ্গে যেন আমার একটা যোগাযোগ হতে পারে, এই জন্যে এটা। আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। মিস্টার নুরুল আয়ল কমেন্ট করেছেন, আব্বাসকে কমেন্ট করেছেন, তিনি বলেছেন যে তিনি আব্বাস উদ্দিন মল্লিক, তিনি পশ্চিমবঙ্গ থেকে শুনছেন। Thank you so much Paschimbanga থেকে যুক্ত হওয়ার জন্যে। খিচেনেট কমেন্ট করেছেন এবং সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, তাতে আমি উৎসাহিত হব। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।